এরপরে প্রশ্ন হলো আমি জেনেছি যার চরিত্র যেমন তার জীবন সঙ্গীও তেমন হবে আমি আমার জীবনে জেনা লিপ্ত হয়েছিলাম এখন সামনে বিবার চিন্তা করতেছি তব ক্ষমা প্রার্থনার মাধ্যমে কি মাপ পেতে পারি আশা করি উত্তর দিবেন ভাইরা আমার এই কথা আপনাকে কে বলল যে যার চরিত্র খারাপ তার জন্য কপালে খারাপ বই আসবে ভালো বই আসবেই না এটা কে বলছে আপনাকে আল খাবিসাতুল ইল খাবিসিন আল খাবিসুন ইল খাবিসাত এই আয়াতের তাফসীর খুলে বিস্তারিত পড়ার চেষ্টা করেন এতের মানে শুধুমাত্র চূড়ান্তভাবে এটাই নয় যে খারাপ মানুষ খারাপই পাবে প্রথম কথা হলো বেশিরভাগ ক্ষেত্রেই যে খারাপ সে খারাপের দিকেই যায় কিন্তু তাই বলে কোনো মানুষ তার চরিত্র খারাপ তিনি জেনা করেছেন এই জন্য তার কপালে জেনাকারে মিলবে এরকম কোনো কথা নাই এটা এরকম কোনো কথা করোনা পরিষ্কার করে কোথাও বলে দেওয়া হয়নি আরে ভাই যে ভালো কথা বলবে তার জন্য ভালো কথা যে মন্দ কথা বলবে তার জন্য মন্দ কথা প্রসিদ্ধ গ্রহণযোগ্য আরো তাফসির আছে কিন্তু তাই বলে কোন আলেম পৃথিবীতে কোন ফকি আজ পর্যন্ত এটা চূড়ান্ত বলতে পারেন নাই যে কারোর চরিত্র খারাপ হলে তার কপালে খারাপ বই মিলবে এটাই করোনা দিছে বলা আছে এটা কোথাও নেই কে বলেছে আপনাকে আপনি নিজে আকাম কুকাম করে এখন হয়তো তবা ইস্তেফার করছেন আল্লাহ মাফ করুক আপনাকে তাই বলে এখন ফেরিস্তার মতো একটা মেয়ে আপনার জীবনে হয়তো আসলো আপনি মনে মনে এই দলে খবরটা আরে ভাই আল্লাহ নবী লুত ওয়াস সালাম আল্লাহ নবী লুত সালাম তার স্ত্রীর চরিত্র নিয়ে আল্লাহ তালা কোরআনে আলোকপাত করছেন না করেন দুশ্চরিত্রা ছিলেন অথচ কার স্ত্রী ছিলেন লুহত স্ত্রী ছিলেন এই জন্য আপনি খারাপ মানুষ দেখে আপনার বউটাও যে খারাপ হবে কোনো মেয়ে নিজে খারাপ দেখে তার স্বামীটারে বাসরে তো মনে মনে চিন্তা করবে এ মনে হয় এরকম মনে করা উচিত ওটাই না খবর দাম্পত্য জীবনে এগুলো খুব ভয়ঙ্কর বিষয় অনেক যুবক ভাইরা এগুলোর কারণে সংসারে শান্তি হয় না শুধু মনের ভিতরে তারা ইটিশ পিটিশ করে এত ভালো বউ এত ভালো স্বামী কিছু কয় না আমি নিজে তো খারাপ ছিলাম তাহলে আমার কপালে তো ভালো আসার কথা না ঘুরে ফিরে তো এইটাও তলে তলে হে খবরটা এরকম কোন কথা করোনা হাদিসে হ্যাঁ এটা ঠিক যে যার নেচার খারাপ সে খারাপটা চুজ করে নেয় কিন্তু অনেক সেয়ানা পাবলিক আছে নিজে খারাপ হলে কিছে সে ঘুজে আবে রাবে অবশ্যই ঢুকায় আছে না নাই ওই বিয়ের আগে ওই যে প্রেম নাম দিয়েছেন যেটা আর কি যেটার নাম আরেক বন্ডামি আর কি কিসের প্রেম মেয়েদের হলো ফুচকা চটপটি আর চাইনিজ খাওয়ার দান্দা আর পুরুষদের হলো ময়দার পড়ায় পড়ায় কুকাম করার দান্দা নাম দিছে কি প্রেম কত সুন্দর একটা আরে ভাই প্রেম তো হলো স্বামীর সাথে এই অবৈধ কিসের প্রেম এটা তো দুই নম্বরই বিয়ে এই দুই নম্বরই কাজ করে অনেকে এবং সারা জীবন দুই নম্বর করে এরপরে বিয়ের সময় বড় বড় হুজুর করে হাতিয়া তোফা দিয়া ছা পানি নাস্তা বলে হুজুর এখন মহিলা মাদ্রাসার একটা মেয়ে আমার জন্য দেখতে হবে ভাই আছে না নাই শুনছে হুজুরের মহিলা মাদ্রাসা আছে আইসে এখন শুধু হুজুরের গায়ে আত্মসে হুজুর মহিলা মাদ্রাসার একটা মেয়ে দিতে হবে ভাই এরকম মানুষ আমাদের দেশে আছে না নাই বলে আগাম কুকাম সব করব কিন্তু গল্লিক ঠাট ঠিক আছে বউ হিসাবে উঠাইতে ঠিকই রাবে অবশ্যই ছাড়া উঠাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন তো যাই হোক নিজে খারাপ হলেও অন্তত ভালো মানুষকে বিয়ে করার চেষ্টা করতেছে তার এই প্রবণতাটা অন্তত ভালো মার্শাল কিন্তু সবার আগে নিজে আল্লাহর কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে ক্ষমা চেয়ে ভালো হওয়ার চেষ্টা করতে হবে